বিসমিল্লাহির রহমানির রহিম।
Swapno food, Swapno food, Swapno food.
সম্মানিত সুধীবৃন্দ, স্বপ্ন ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
মনোরম সুন্দর নিরিবিলি পরিবেশে স্বপ্ন ফুডে আপনারা পাচ্ছেন অত্যন্ত সাশ্রয়ী মূল্যে সকল প্রকার খাবার।
সকালের খাবারে পাচ্ছেন মজাদার স্বাদের স্পেশাল ভুনা খিচুড়ি সহ ভর্তা, ডিম। তোমরা সবাই দল বেঁধে যাচ্ছ কোথায় বলো তো?
আরে, স্বপ্ন ফুডে খাবার খেতে যাচ্ছি।
স্বপ্ন ফুডে?
হ্যাঁ।
আচ্ছা, অভিজাত হালকা খাবার পাচ্ছি তো?
অবশ্যই পাবে, দেশি হাঁসের মাংস ভুনা, রুমালি রুটি।
বাহ, কি মজা!
গরুর বট, খাসির বট, চাপড়ি সহ আরও রয়েছে চাইনিজ ও বাংলা খাবার।
চলো চলো, সবাই মিলে যাই।
স্বপ্ন।